খুবই সুন্দর ডক্টর জাকির এবং যারা উপস্থিত আছেন আমার কোনো কিছু বলার আগে আমি কেবল বলতে চাই আমি যা জিজ্ঞেস করছি তাতে কাউকে অসম্মান করা আমার লক্ষ্য নয় এবং সবার কাছে আমি খুবই তরুণ তাই কিছু বেঠিক বললে আমাকে ক্ষমা করবেন আমার প্রশ্ন হচ্ছে যত দূর আমি দেখেছি এবং জেনেছি আমার চতুর্পাশে আমি দেখেছি ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না তাই আমি জানতে চাই প্রতিমা পূজায় বিশ্বাস না করার কারণ কি এটা আমার প্রথম প্রশ্ন ভাই প্রশ্ন করলেন যে তার বিশ্বাস মতে ইসলাম প্রতিমা পূজায় বিশ্বাস করে না কেন ইসলাম প্রতিমা পূজা বিশ্বাস করে না যে কারণে ইসলাম প্রতিমা পূজা বিশ্বাস করে না তা হচ্ছে এটা নিষিদ্ধ পয়েন্ট নাম্বার এক আপনি ঈশ্বরের প্রতিমা বানাতে পারেন না ঈশ্বর প্রতিমা বানালেন আপনি ঈশ্বরকে অবমাননা করলেন ধরেন আপনি প্রতিমা বানালেন এবং ধরেন প্রতিমাটা পড়ে গেল প্রতিমাটা কি হলো সেটা ভেঙে গেল যদি প্রতিমা নিজেকে সাহায্য করতে না পারে কিভাবে আপনাকে সাহায্য করতে পারবে স্যার কিন্তু এখানে আমার পয়েন্ট হচ্ছে যদি ঈশ্বরের প্রতিমা থাকে সেটা আসল ঈশ্বর না হতে পারে যিনি বিরাজমান কিন্তু এটি আমাকে তার প্রতি উপাসনায় সহায়তা করে প্রার্থনায় মনোযোগ বাড়িয়ে দেয় যদি এটা সাহায্য করে আসল প্রার্থনায় মনোযোগ বাড়াতে আপনার কি ধারণা এটা কি ঠিক ভাই বলছেন সে প্রতিমা যদি ঈশ্বরের প্রতি মনোনিবেশে সহায়তা করে সেটা তার জন্য ভালো নয় কিন্তু ঈশ্বর যখন বলছেন আমার প্রতিমা বাণীও না তবুও কি আপনি বলবেন এটা সোসটাকে মনোনিবেশে সাহায্য করে এটা কি ঠিক না ভুল যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাহলে তাকে মান্য করবেন কি না যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন তাকে মানতে হবে ধরুন আপনি একটা কোম্পানিতে কাজ করেন এবং বস আপনাকে বলছেন বস আপনাকে বলছেন যথাসময় অফিসে আসুন আপনাকে ঠিক দশটায় আসতে হবে আপনি বলবেন না আমি যদি এগারোটায় আসি আমি ঘুমাবো আরো ফ্রেশ থাকবো আমি এগারোটায় আসবো সেটা কি ঠিক না ভুল সেটা ভুল এবং কিছু লোক আসলো দশটায় কেউ এগারোটায় কেউ বা আবার আসলো বারোটায় না না কিন্তু আপনি জানেন আমি ভালো কাজ করতে পারি কেউ আসলে একটাই আবার কেউ আসলো দুটোর সময় আমি কি ধারণা কোম্পানিটি ভালো চলবে না আমি আমার বসকে খুব ভালোবাসি বস বলছেন যত সময় আসুন মানে দশটা যদি আপনি বসকে ভালো না বাসেন তাহলে আপনি দেরি করে আসতে পারেন আর রেজিস্টারে লিখে দিতে পারেন আমি ঠিক সময় এসেছি এটা হয়তো তাহলে স্পষ্ট করে বলে দিয়েছেন কোরআনে যে প্রতিমা পূজা করা নিষিদ্ধ এটা এমনকি হিন্দু ধর্মগ্রন্থ উল্লেখ করা হয়েছে স্পষ্ট করে বলা হয়েছে আমি আগেও বলেছি শ্বেতা সূত্র আছে অধ্যায় নম্বর 4 অনুচ্ছেদ নম্বর 19 যজুর্বেদ অধ্যায় নম্বর 32 অনুচ্ছেদ নম্বর 1 মাতা স্থপতিমাasti মহാണেশ্বরের কোন প্রতিমা নেই কোন প্রতিচ্ছবি নেই কোন ফটোগ্রাফ নেই কোন চিত্র নেই কোন প্রতিকৃতি নেই কোন প্রতিমা নেই কোন ভাস্কর্য নেই কোন মূর্তি নেই যখন ঈশ্বর বলছেন কোন মূর্তি নেই কোন ভাস্কর্য নেই আপনি বলছেন না না মনে নিবেশ করতে আমাদের দেবতা দরকার এই কথা বলছেন হিন্দু পণ্ডিতগণ যখন আমি পণ্ডিতকে বলি যে এটা স্পষ্ট করে বেদে পূজা করা ভুল তারা বলেন না না প্রথম দিকে যখন আমি প্রাথমিক ভাবে থাকি নিম্ন পর্যায়ে আমার প্রতিমা পূজা প্রয়োজন মনোযোগের জন্য যখন আপনি উচ্চ স্তরে উচ্চ সচেতনতার স্তরে পৌঁছান তখন প্রতিমা দরকার নেই তাই আমি হিন্দু পন্ডিতদের বলি মুসলিম নেই তো মধ্যে সচেতনতার উচ্চ স্তরে পৌঁছে গেছে তবে যদি এটা আমাকে সাহায্য করে কোনোভাবে তাহলে ঈশ্বর কেন বলবে এটা করে আপনি ঈশ্বরকে হেয় করছেন

স্যার কেন আপনি করেন ঈশ্বর আপনাকে বলছেন প্রতিবার প্রয়োজনীয় প্রতিমা ছড়াই ঈশ্বরের প্রতি বর্ণাবেশ করো স্যার আমরা ঈশ্বরকে সৃষ্টি করছি না আমরা যখন প্রতিমা গড়ি এবং আমি আমি ভাবি আমরা করছি না যখন আমরা প্রতিমা বানাই এটা কেবল তার একটি আকৃতি বানানো এবং আমার ধারণা এটা তারই অংশ বিষয়ে যদি এটা ঈশ্বরের উল্লেখ আছে স্যার আমি হিন্দু নই আমি বেদ বিশ্বাস করি না ওই কি খ্রিস্টান আমি জৈন জয়ন জৈনাকে ঈশ্বরে বিশেষ করে হ্যাঁ তা করে আপনি কি আপনাদের জন্য মতো জানেন বলেন স্যার প্রভু মহাবীর তিনি হলেন তিনি তৃতীয় জৈনমতবাদ জানেন না স্যার আমি নাও জানতে পারি জৈনমতবাদিক মতবাদ একটি মতবাদ জৈন আপনি কি হিন্দু ধর্মকে জনমতবাদের সঙ্গে মিশ্রিত করছেন স্যার আমি বলছি যে আমি হিন্দু নই আমি জানি আপনি হিন্দু নন কিন্তু আপনি জৈন হলে এবং আপনি বলছেন মহাবীর ঈশ্বর আপনার জৈনব্রন্থ কোথায় গেছে মহাবীর ঈশ্বর তিনি হচ্ছেন একজন কৃতঙ্কা স্যার তিনি হচ্ছেন তিনি ঈশ্বর নন তাই তবে আমরা তার উপাসনা করি এবং অন্য সব তীর্থঙ্করদের মতো কিন্তু তিনি ঈশ্বর তো নন মহাবীর কি বলেছেন আপনাদের গিয়ে তার উপাসনা করতে না আমি এসব পড়িনি আপনি জানেন না তাই আপনাকে বলছি আপনারা জানেন না মহাবীর কি বলেছেন এবং আপনারা বলছেন মহাবীর হলেন তীর্থঙ্কর এটা কি আপনার কর্তব্য নয় যে মহাবীর কি বলেছেন তা খুঁজে বের করা হ্যাঁ স্যার তাই তাহলে আমি কি করবো ধরুন আপনি একজন অযৌক্তিক মানুষ স্যার আমি কি যখন আপনি কোনো কোম্পানিতে যোগদান করেন সেখানকার নিয়মকরণ মেনে চলেন না জি স্যার জৈনবাদ এক ধরনের নাস্তিকবাদ তাই বিশ্বাস করে যে যারা জীবন লাভ করে তাদের মৃত্যু জন্ম জন্ম মৃত্যু জন্ম মৃত্যু হয় যদি আপনি চক্রমুক্ত হন যখন আপনার কোন ইতিবাচক নেতিবাচক দিক থাকে না তখন আপনি লাভ করেন নির্বাণ জৈনবাদ অনুসারে ২৪ জন মুখ্য অর্জন করেছেন জি স্যার এবং মহাবীর হচ্ছেন চব্বিশতম টিপ্যাঙ্কার জি স্যার চব্বিশতম তিনি ঈশ্বর নন তার মানে আপনি আপনার মহাবীরকে চেনেন না জনগণ সম্পর্কে জানেন না কিভাবে আমি আপনার সঙ্গে জনগণ দিয়ে কথা বলি স্যার আমি এখানে তা বলছি না স্যার আমি যা জানতে চাই তা হচ্ছে যে প্রতিমা পূজা স্যার যা আপনি বলছেন স্যার কোরআনে প্রতিমা পূজা ভুল এ কথা উল্লেখ বাইবেলে উল্লেখ আছে না এটা উল্লেখ আছে কোরআনে উল্লেখ আছে বাইবেলে উল্লেখ আছে হিন্দু ধর্ম যে প্রতিমা পূজা করা ভুল তাহলে কোথা থেকে আপনি দর্শন পেয়েছেন স্যার স্যার আমার বক্তব্য হচ্ছে আমার পয়েন্ট হচ্ছে যে যেখানে আমরা ধরে নিচ্ছি যে যদি কোরআন হয় আসলে ঈশ্বর যা বলছেন তাহলে তার মানে মানে সেজন্যই প্রতিমা পূজা ভুল আমি যদি বলি যে আমি যুক্তি দেই হতে পারে তা একটি পয়েন্ট ছাড়া যুক্তি তবু যদি আমি বলি যে পুরান ঈশ্বরের বাণী নয় তাহলে কি আসল যুক্তি যে প্রতিমা পূজা ভুল খুব ভালো তাহলে আপনাকে বলতে হবে কোনটা ঈশ্বরের বাণী যদি কোন ঈশ্বরের বাণী না হয় তাহলে কোনটা ঈশ্বরের বাণী বলেন আমাকে স্যার আমি জানি না আমি জানি আপনি আমাকে অনুসরণ করেন যদি আপনি না জানেন তো শিক্ষককে জিজ্ঞেস করেন একজন ছাত্র বলছে শিক্ষককে দুই চোখ দুই সবাই চান না বললেন কত বলছে জানি না কিন্তু স্যার আমি যদি জবাবে সন্তুষ্ট না হয় আপনি সন্তুষ্ট না হন তাহলে কারণ সেটাই আপনি কি আমার আগের উত্তর কখনো শুনেছেন আমার ভিডিও দেখেছেন না স্যার এই প্রথম আমি আপনার বক্তৃতা শুনছি আচ্ছা আপনি কি আমার দর্শক তো শুনেছেন যে আমি বিজ্ঞান সম্পর্কে এক নাস্তিক কে বলেছি আপনি কি মনোযোগ দিচ্ছেন স্যার হতে পারে সে সময় আমি হলে না আপনি কি সে উত্তরটা হচ্ছে যদি আপনি না থেকে থাকেন আমি অনুরোধ করি আপনি যান এবং দেখুন আমার ভিডিও ক্যাসেট কোরআন কি আল্লাহর বাণী আমার ডিভিডি ওকে নামটা কোরআন কি নামটা কেপার বলবেন কি ঈশ্বরের বাণী কোরআন কি ঈশ্বরের বাণী এবং ইনশাল্লাহ যদি আপনি মুক্ত মনে এটা দেখেন আপনি ইনশাল্লাহ গ্রহণ করবেন যে কোরআন ঈশ্বরের বাণী এবং বিশ্বাস করবেন ঈশ্বর একজন যার কোন প্রতিমা নেই এবং ইনশাল্লাহ আপনি এটা গ্রহণ করবেন তাই যান এবং দেখেন দিবিটা এটা চার ঘন্টার ডিভিডি এবং ইনশাআল্লাহ আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আপনি আমাকে লিখতে পারেন আমার